সাথে হিম্মত নিয়ে আগাইতে হবে। রাসূল মাত্র তিনশো তেরো জন হিম্মত ইমানের শক্তিতে আগাইছে। অস্ত্রের বলে নয়, ট্রেডিং এর বলে নয়, বাহিনীর বলে নয়। ইতিহাস পড়ুন, মাত্র তিনশো তেরো জন, তিনশো তেরোটা তরবারি নাই, খেজুরের ডাল লইয়া পড়েছে যুদ্ধের ময়দানে। আল্লাহ এদেরকে বিজয় দান করছে, এদেরকে আল্লাহ বিজয় দিছে। সুবহানাল্লাহ। তিনশো তেরো জন জন আল্লাহ আকবার বলে মাঠে নামছে, এরা তো এক হাজার। আর আবু জাহিল্লা অহংকার নিয়ে আসছে মদিনায়, ও তখন আর বাহাদুরি, এক ঘন্টার ভিতরে সব ফিরে কুবাইয়া আমরা যাবো মদিনা মক্কা। মাত্র তিনশো তেরো জন, আমরা এক হাজার, আমরা অস্ত্র আছে, অস্ত্র নাই, কুবামো আর যাবো। আল্লাহ হয়তো অহংকারটা খুব বেশি যায়। যেই মাঠ হয়েছে আল্লাহ করলো কি, এর আবু জাহিল্লা যে অহংকার নিয়ে আসছিল, কোন বড় সৈনিক দিয়া তারা হত্যা করে নাই, ছোট্ট দুইটা মাসুম বাচ্চা, মাআজ মুআজ দুই ভাই, নাবালক বাচ্চা আবু জাহিল্লার গলা কেটে দিছে। আবু জাহিল্লার জাকাত সাইজ করছে নাবালক দুই বাচ্চা। এটার কারণ হলো অহংকার নিয়ে আসছিল, আল্লাহ অহংকার পতন করে দিছে। আল্লাহু আকবার। আমার যুবক ভাই, যখন সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার বইলা তরবারিটা লইয়া সামনে যায়, এক হাজার বাহিনী আসছে যুদ্ধ করার জন্য। তরবারি লইয়া যখন মাঝে ভিতরে ঢুকে, বেঈমানরা একটা দৌড় মারে, তার উপরে পড়ে, অন্যদিকে দৌড় মারে, একটা আরেকটার দিকে দৌড়স কেন? আমরা না সংখ্যা বেশি, আমরা না অস্ত্র বেশি, আমরা না সৈন্য বেশি, তো দৌড়স কেন? এরার সাথে যুদ্ধ করা সম্ভব না। কেন কি মাত্র তিনশো তেরো অস্ত্র নাই, খেজুরের ডাল লিয়ে তারা দৌড়স করে বলে দৌড়তাম না। তরবারি তুলে একটা আল্লাহ আমি সত্তরটা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলতেন না ভাই? আমরা দেখতাছি তরবারি তুলছে একটা, কিন্তু উপর থেকে যখন দেখি সারা আসমান খালি তরবারি আর তরবারি। সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহ বিজয় দিছে, এমন ভাবে বিজয় দিছে, এমন ভাবে বিজয় দিছে, এই বিজয়টা ইতিহাসের পাতায় লেখা এখনো আছে। বদরের যুদ্ধে রমজান মাস, পেটে খাবার নাই, তিনশো তেরো জন, তাও তরবারি নাই। ওই যুদ্ধে মাত্র মুসলমান শাহাদাত বরণ করছে চোদ্দ জন। কতজন? চোদ্দ জন শাহাদাত বরণ করছে। আবু জাহেলের বাহিনীরা শত শত জাহান্নামে মুসলমানরা পাঠায় দিছে, অসংখ্য গুলারে বন্দী করছে, কিছু পালায়া গেছে। সুবহানাল্লাহ। বলুন, অস্ত্রের বলে যুদ্ধ করছে না ইমানের বলে? আরো জোরে, ইমানের বলে। সংখ্যায় তো খুব কম ছিল। আজকে গোটা বাংলাদেশে দুইশো কোটি মুসলমান, কয়শো? দুইশো কোটি মুসলমান। এরপর আমরা বেঈমানের হাতে মার খাই, এরপর আমরা মার খাই।
আমরা এখনো মার খাইতেছি কেন? আমরা ইমানের বল নাই, যদিও সংখ্যায় বেশি, কি নাই? ইমানের বল। সাহাবায়ে কেরাম ইমানের বলে যুদ্ধ করত। এখন আসুন, এরকম যদি একটা একটা যুদ্ধ করি তাহলে তো ফজর হওয়া যুদ্ধ শেষ হতো না। এটা আমি স্যাম্পল বললাম বদরের যুদ্ধটার সূচনা। এখন আসুন মূল ঘটনায়। এই যে যুদ্ধ শুরু হইলো, যতটা প্রতিটা যুদ্ধে মুসলমান বিজয়, প্রতিটা যুদ্ধে মুসলমান বিজয়। এরা আসে, মুসলমানরা সাইজ করে। এভাবে সাইজ করতে করতে কোন যুদ্ধেই তারা জিততে পারলো না, বেঈমানরা পরাজিত, পরাজিত, পরাজিত। সুবহানাল্লাহ। গেল ছয় বছর। কত বছর? মদিনায় আসলো মক্কার থেকে ছয় বছর হয়ে গেছে। একদিন রাসূল স্বপ্নে দেখে, স্বপ্নে দেখে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূল মক্কায় গেছে, গিয়া হজ করছে, উমরা করছে, আবার নিরাপদে রাসূল মদিনায় চলে আসছে। বলুন সরাসরি না স্বপ্নে? রাসূল স্বপ্নে দেখছে। সকালবেলা ফজরের পরে মসজিদে নববীতে বৈশা সাহাবায়ে কেরামদের কাছে রাসূল স্বপ্নটা বলল যে আমি একটা স্বপ্ন দেখছি, তোমাদেরকে নিয়ে আমি মক্কায় গেছি, গিয়া হজ উমরা করছি, নিরাপদে আবার মদিনায় ফিরে আসছি। সাহাবায়ে কেরাম কয় ছয় বছর ধইরা নিজের জন্মস্থান দেখি না, খানায় কাবাটা জিয়ারত করতে পারি না, আমরা যাইতে পারি না। ওই যে আসছিল আর যায় নাই। কত বছর? ছয় বছর। বলুন তো নিজের জন্মস্থানের জন্য টান আছে না নাই? মনে অনেক কষ্ট, যাইতে পারে না। রাসূল যেহেতু বলছে উনি স্বপ্নে দেখছে, নিরাপদে গেছে, নিরাপদে আইছে। নবীর স্বপ্ন তো আর স্বপ্ন না, নবীদের স্বপ্ন হলো ওহী। কথা হয় না? নবীরা স্বপ্নে যা দেখে এটা বাস্তব। সাহাবায়ে কেরাম বলে, হুজুর এতদিন হয়ে গেছে নিজের জন্মভূমিতে যায়ও না, নিজের জায়গাটা দেখিও না, খানায় কাবা জিয়ারত করতে পারি না। আপনি যেহেতু স্বপ্নে দেখছেনই, তাহলে আমরা এবার হজ উমরা করতে যাব। আল্লাহ রাসূল আর বাধা দিছে না। অসংখ্য সাহাবায়ে কেরাম নবীর সাথে যাইতে রাজি হয়ে গেল। খুব শর্টকাটে বলতেছি, অনেক ঘটনার ভিত্তি করছে। নবী বললেন ঠিক আছে, অসুবিধা নেই, কারা কারা যাবে ঘোষণা দাও। প্রায় পনেরো ষোলোশো সাহাবায়ে কেরাম, পনেরোশো সাহাবায়ে কেরাম একত্রিত হয়েছে। তারা কোথায় যাবে? মক্কায় গিয়া উমরা হজ করবে। বেড়া বকরিও সাথে নিছে, এহরামের কাপড় পরিধান করছে, কইরা নবী সাহাবায়ে কেরামরে লইয়া যাওয়া শুরু করছে কোথায়? মক্কা। মক্কায় যখন দ্বার প্রান্তে গেছে, তখন তৎকালীন সময়ে মক্কার যিনি নেতা ছিল, যার পরামর্শে মক্কা চলতো, তার নাম ছিল আবু সুফিয়ান। এই আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা চলতো। আবু সুফিয়ানে কোনো না কোনো ভাবে সূত্র পাইছে যে মোহাম্মদ তার বাহিনী নিয়ে আসতেছে মক্কায়। মক্কায় আসতেছে, তাদের উদ্দেশ্য হলো মক্কা দখল করবে। নাউজুবিল্লাহ, এটা হলো তত্ত্ব সন্ত্রাস, প্রচারটা করে সন্ত্রাসী কায়দা। অথচ রাসূল আসছিল হজ উমরা করার জন্য, কি যুদ্ধ করার লেগেছে? এরা প্রচার করছে কি মক্কা দখল করার জন্য আইছে। এই কথা শুননা তো আবু সুফিয়ানের ভিতরে আর পানি নাই।
মানে তার সারা শরীর কম্পন শুরু হয়ে গেছে। কেন জানেন? অতীতে যত যুদ্ধ করছে মুসলমানদের সাথে কোন যুদ্ধে তারা জিততে পারে না, সবগুলোতে মাইর খাইছে, নিজের আত্মীয় স্বজন হারাইছে, অস্তিত্ব বিলীন হয়ে গেছে। এরার ভিতরে প্রচন্ড ভয়, যদি মক্কায় ঢুকে তাহলে মক্কা শুদ্ধা বিজয় করবে, আমাদের বাড়িতে এসে আমাদেরকে হত্যা করবে। এরার ভিতরে ভয় পেয়েছে। ভাইয়া হয় না, এদেরকে মক্কা ঢুকতে দেওয়া হবে না। তো মক্কা ঢুকতে দেওয়া না, বাহিনী দিয়া সাহাবায়ে কেরামদের একটা বিশাল মজমাকে এমন জায়গায় আটকায় দিছে আর আর মক্কা ঢুকতে পারতেছে। এই জায়গাটার নাম হলো হুদাইবিয়া। মক্কার থেকে একুশ কিলোমিটার দূরত্বে, কত কিলো? একুশ কিলোমিটার দূরে হইল এই হুদাইবিয়া। হুদাইবিয়া নামক জায়গাতে রাসূল এসে তাঁবু টানাইছে। রাসূলকে আর সামনে যাইতে দেয় না, ব্যারিকেড দিয়ে রাখছে। আল্লাহ রাসূল এখানে দুই দিন থাকলেন। থাকার পরে সিদ্ধান্ত নিল যে তার কাছে তো মেসেজটা পৌঁছাইছে ভুল, তাদের কাছে সংবাদ পৌঁছাইছে যে আমরা মক্কা দখল করতে আসছি, আসলে তো আমরা মক্কা দখল করতে আসিনি, আমরা আসি হজ উমরা করার জন্য। এহরামের কাপড় পরলে একটা পিঁপড়া মারাও নিষেধ, সেখানে আমরা যুদ্ধ করবো কেন, আমরা তো অস্ত্র আনিনি। তখন নবীর পক্ষ থেকে একজন দূত পাঠাইছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে তুমি যাও গিয়ে মক্কার মানুষকে বুঝাও যে আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা আসছি সেখানে হজ উমরা করে আমরা চলে যাব। উসমান রাদিয়াল্লাহু কেন পাঠাইল? উনি একজন ব্যবসায়ী মানুষ, নরম মানুষ, ভদ্র মানুষ, ওনারে পাঠাইছে। ওনারে যাওয়ার পরে মক্কার মানুষ করলো কি, ওনারে আটকায়া দিছে, বন্দি করে রাখছে। এখানে আরেকটা তথ্য সন্ত্রাসী করছে, রাসূলের কাছে খবর আসছে আপনার উসমানকে তারা হত্যা করছে। ঘটনা কেমনে লাগাই দেখছি, মাইকটা কেমনে লাগাই? ওখানে গেছে উসমান, বন্দি করে রাখছে, আর রাসূলের কাছে খবর পৌঁছাইছে কি আপনার উসমানকে হত্যা করছে। আল্লাহ রাসূল তো যুদ্ধ করতে আসে নাই, নবী তো কাউরে মারার জন্য আসে নাই, অস্ত্র আনে নাই। কিন্তু যেই মাত্র শুনছে উসমানকে হত্যা করছে, আল্লাহ নবীর চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। নবীর চেহারার রং পরিবর্তন হয়েছে। তাৎক্ষণিক নবী বসাচ্ছিলেন, লাফ দিয়ে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বললেন, আমার সাহাবীরা, যুদ্ধ করার জন্য আসছিলাম না, আসছিলাম হজ উমরা করার জন্য। তারা আমাদের উসমানকে যদি হত্যা করে থাকে তাহলে আমি নবী ঘোষণা দিলাম, উসমানের রক্তের বদলা না নিয়ে আমিও মদিনায় যাব না। সুবহানাল্লাহ। নরম না গরম? জোরে বল, নরম না গরম? সব জায়গায় ফিরাগি চলে না? সব জায়গায় সুবহানাল্লাহ চলে না। কিছু কিছু জায়গাতে আপনার ফিরাগি চলে না। যেখানে যেই অবস্থান নেওয়া দরকার সেটা আপনাকে নিতে হবে। আমরা নিতে পারি না দিকেই আমরা মানুষের গোলাম হয়ে আছি, আমরা গোলাম হয়ে আছি।
রাসূল বললেন, আমি রক্তের বদলা না নিয়ে মদিনায় যাব না, তোমরা কারা কারা আমার সাথে একমত বায়াত গ্রহণ করো। এই শুরু হলো বায়াত। এখান থেকে শুরু হলো কি? ভাই আমার কথা বুঝুন না আপনারা? সাবজেক্ট কি একটার ভিত্তি আছে না লড়াচড়া হয়েছে? বিষয় কিন্তু একটা ইয়াদ রাখবেন। এখন হইল বায়াত। এই যে বায়াত, এটা তখন আসছিল কিসের কারণে জানেন? রক্ত দেওয়ার জন্য বায়াত গ্রহণ করছিল, রক্ত দেওয়ার জন্য। রাসূল বলছিল কারা কারা সেই যুদ্ধে অংশগ্রহণ করবা, রক্ত দিবা, বায়াত গ্রহণ করো। রাসূলের হাতে সবাই হাত রাখছে। এখান থেকে বায়াত শুরু হয়। কিন্তু ইতিহাস বলে এই বায়াত ছিল রক্ত দেওয়ার বায়াত। আজকে এই বায়াতটাকে কেন্দ্র করে এখন ফির ফকিরি শুরু হয়েছে। এই বায়াতকে কেন্দ্র করে এখন সাইলে আর ডাইলে খিচুড়ি বানায় খায়। কিসের জন্য বায়াত কায়েম হইল আর বায়াতটা এখন কোন কাজে লাগে? একদল আছে মুরিদান নিয়া, এরা এই বায়াতটার ওই রাসূল বায়াত গ্রহণ করছে। এই কেন রাসূল বায়াত গ্রহণ করছিল রক্ত দেওয়ার জন্য, তুই দি খিচুড়ি আর ডাইলে কেন করস? ঘটনা কি? সাইলে ডাইলে খিচুড়ি করবার লাগে তোরে বায়াত গ্রহণ করার কথা কইছে। আজকে রাসূল করছে রক্ত দেওয়ার জন্য, আর এরা এখন বায়াত গ্রহণ করে গরু, ছাগল, মুরগ, কাশি, ডিম সুদ্ধা দরবার টানে বায়াত গ্রহণ করে। বায়াত গ্রহণ করছে এখন মুরগ দে, এখন তোরা ছাগল দে, যা আছে আমার হাত নিয়ে হাইয়া আমি এখন গাউয়া ব্যাঙের মতো ফেট একটা বানাইছে, লড়তেও পারে না।
হিন্দুরা হিন্দুরা মুরিদ করে।
ও হিন্দুরা মুরিদ না বলে ডিম দিব কেডা?
হিন্দু।
ডিম হইল একটু। সম্মানিত সুধী, ইতিহাস জানবেন, বায়াত শুরু হয়েছিল হুদাইবিয়ার সন্ধির মাঝখানে বৈশা, যেখানে বৈশা বায়াত গ্রহণ করছিল রক্ত দেওয়ার জন্য। এই বায়াত ফির মুরিদি করার জন্য নয়। বেশি উচিত কথা বলে তো আশরাফি ভালো না, এমনিতে আমার বদনামের শেষ নাই, কিন্তু হক কথাটা তিতা হইলে আমার বলতে হবে, এটা আমার বলতেই হবে এবং আমি বলতেছি আজীবন। আপনারা শুনতে ভালো না লাগলেও আমি এটা আমার বলেই যাচ্ছি। মানে আমি যে জায়গায় জন্মগ্রহণ করছি, এমন এক জায়গায় জন্মগ্রহণ করছি এদের মাঝখানে আমার থেকে বেশি এদের ব্যাপারে কেউ জানে না। কথা বুঝতেছেন? আমার বাপ সুদ দেয় এদের লাইনে আছে, আপনারা কারো ওয়াজ করবেন না। ওই জায়গার থেকে ফিরাইয়া এই জায়গায় আনা হয়েছে। তো সুতরাং আমি এদের ব্যাপারে যুদ্ধ করতে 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 এই জায়গাতে আসছি। কথা বুঝতেছেন? তো মনোযোগ দিয়ে শুনেন, বায়াত কিন্তু সিরা ভিজানোর জন্য শুরু হয় নাই, বায়াত কিন্তু সাউলে আর ডাউলে খিচুড়ি বানানোর জন্য হয় নাই, হয়েছিল রক্ত দেওয়ার জন্য। রাসূলের কাছে নিউজ আসছে কি, আপনার উসমানরে হত্যা করছে। আবার এই খবর গিয়া হচ্ছে সুফিয়ানের কাছে, করে উসমানরে যে আটকায় রাখছস, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ উসমানকে নেওয়ার জন্য বিশাল টিম তৈরি করছে, এরা হাতে হাত মিলাইছে, প্রয়োজনে মক্কার সবগুলা উড়াইয়া সুরাইয়া পুরা মক্কা ঘেরাও করবে, উসমানকে নিয়ে যাবে, মক্কা দখল করবে। আবু সুফিয়ান আবার সর্বনাশ, আমরা দি বেঙ্গুলের ডালো ডিল মারলাম, উসমান আটকায় রেখে কেন পড়ছে না বিপদ?
এখন যুদ্ধ করবো কেমনে যদি মুহাম্মদ তার বাহিনী নিয়ে আসে? তখন আবু সুফিয়ান বলল, যারা সাথে যুদ্ধ করতে গেলে আগে দেখতে হবে যে এদের বাহিনী কি পরিমাণ, তাদের শক্তি কি পরিমাণ, দেখতে হবে না আগে। ও কথা বুঝেন না, আপনারা কি বিরক্ত লাগতেছে? বিরক্ত লাগলে আমি ছেড়ে দিতেছি। রাসূল শুধু এটা না, মনে করেন আমিও যদি আপনার সাথে যুদ্ধ করতে চাই, আগে আপনার অস্ত্র কি পরিমাণ, আপনার বাহিনী কি পরিমাণ, আপনার অবস্থান কি পরিমাণ, এগুলো আমার জানতে হইব না। হঠাৎ করে গিয়ে মাইন লাগলাম তো মরে যাবো। আগে আমি আপনার শক্তি জানতে হবে। আবু সুফিয়ানে করলো কি, রাতের বেলা দুইজন গোয়েন্দা বানাইছে, তোরা গিয়া দেখবি মুহাম্মদে কি পরিমাণ লোক আনছে, লোকের সংখ্যা কি পরিমাণ, এটা একটু অ্যানালাইজ করবি, তাহলে আমরা অবস্থা বুঝে ব্যবস্থা নিব। আল্লাহর কি কুদরত দেখে, সাহাবায়ে কেরাম তো যে কোনো কাজ করে নবীর পরামর্শ, প্রত্যেকটা কাজ হয় নবীর পরামর্শ। তো মাগরিবের সময় গিয়ে আল্লাহ রাসূলকে বলতেছে, হুজুর আমরা তো খানা টানা পাক করতে হইব, কি পরিমাণ আমরা পাক করবো এবং কয়টা চুলা আমরা বানাবো? আল্লাহ রাসূল বললেন, কমপক্ষে তোমরা একশো চুলা বানাও। রান্নার জন্য কয়শো চুলা বানাইতো? একশো। মানুষ কয়জন? পনেরো জন। ওই তিনশো তেরো জন হয়েছে। ওয়াজ কি মনোযোগ দিছে, ওই তিনশো তেরো কাহিনী শেষ। এখন মানুষ হলো পনেরোশো, চুলা বানাইতো কয়টা? আপনাদের কাছে আমার প্রশ্ন, পনেরোশো মানুষ খাওয়ানোর জন্য কয়টা চুলা বানানি লাগে? কথা হয় না? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিছে। সর্বোচ্চ তিন থেকে চার তো পাঁচটা হইলে চলে, পাঁচটাও লাগে না, দুইটা তিনটা হইলে চলে, না বেশি লাগবো? এরা অনেক কনফিউজ আছে যে কিতা সত্য হয়নি না কিতা। কেমন আপনারা বুকা চিন্তা করেন, বিয়া যে খাওয়ার পাঁচশো ছয়শো মানুষের খায় না, এক চুলা দিয়ে হয়, সর্বোচ্চ চুলা চারটা হইলে এনাফ পনেরোশো মানুষের পাক করার জন্য। নবী একশো বললো কেন? সাহাবায়ে কেরাম যে নবীর জিজ্ঞাসা করবো, হুজুর একশো কেরে একশো তো লাগে না, এই কথা বলার সাহস নাই। নবী বলছে এরা যদি এক হাজারও হইতো এক হাজারই বানাইতো। নবী বলছে বাস, এখানে কোনো ইয়াস নাই। কিন্তু এরা নবীরে প্রশ্ন না হলে কি, কিন্তু এরা নিজেরা নিজেরা চিন্তা করতেছে এটা কেমনে বুঝলাম, মাথায় ধরতেছে একশো চুলা কেন বানায়? হয় আরেকজন নবী বলছে কোনো চিন্তা করার দরকার নেই, বানাইতে থাকে, বানাইছে, চতুর্দিকে গোল করে চুলা বানাইছে। রাত্রের বেলা যখন চুলা আগুন ধরেছে, আর ওই দিকে দুই গোয়েন্দা এসে মানুষ দেখতো আবু সুফিয়ানে পাঠাইছে নবীর তাবুতে মানুষ কি করিব। এরা লুগাইয়া পাহাড়ের সিবাত দিয়া দেখে চতুর্দিকে খালি আগুন আর আগুন দেখা যায়। তো আগুন দেখা যায় কেন? আস্তে আস্তে এরা কাছে গেছে, গিয়া দেখে যে আগুন না, প্রত্যেকটা একটা একটা চুলা। এরা কয় সর্বনাশ সর্বনাশ, এত চুলা, তা তাবুর ভিতরে মানুষ দিকে কি করতাম? যেই পরিমাণ চুলা বানাইছে এই পরিমাণ খাওয়াইনাও আছে, মিনিমাম লক্ষাধিক মানুষের নিচে না। এরা আবার মানুষ দেখতো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবু সুফিয়ান রে কি হয়, সুফিয়ান রে লক্ষণ খুব খারাপ, চারশো।
মিটার চারশো সাড়ে চারশো কিলোমিটার দৌড়ায় গিয়ে মার খাইছো তারা জীবন, একটা যুদ্ধ জিততে পারস নাই। এখন বাড়ির দাঁড়াইয়া গড় ফালাইয়া তোর কুবা শামসুর মতো কুবাই। ঘটনা কি? বলে ঘটনা খুব ভয়ানক, মানুষকে পরিবার বলে মানুষ দেখুন দূরের কথা, সুলা কইতে আমি বিশ্বাস করতেছি। আল্লাহ দেখেন অস্ত্র ছাড়া যুদ্ধ ছাড়া রাসূলকে জিতায়া দিল, কিন্তু আবু সুফিয়ানের ভিতরে শান্তি নাই। এখনো সে কনফিউজ যে এত লোক কি করছে, হয়তো রাত দিনে রাত্রের বেলা কি দেখতে গিয়া কি দেখছস, তাই আমরা সঠিক দেখছি না, সকালবেলা যাইবি, সকালে গিয়ে আবার দেখবি মানুষ কি পরিমাণ। এখন সবাই রাত্রে খাওয়া দাওয়া শেষ, আল্লাহ রাসূলকে বললেন হুজুর সকালে তো আমরা উঠতে উজু টুজু করতেই, মানুষের প্রস্রাব বাথরুমের দরকার আছে, আমরা বাথরুম কটা বানাবো? এখন সাহাবায়ে কেরাম মনে হচ্ছে চুলা যদি একশো হয়েছে মিনিমাম বাথরুম বানাবো পাঁচশো। আল্লাহ রাসূল বলেন বাথরুম সর্বোচ্চ তোমরা দশটা বানাইবা, এর উপরে না। তখন এরা টেনশন করেছে, চুলা লাগে দুইটা, হয়েছে একশো। অন বাথরুম যদি আমরা একশো বানাই তাহলে আমরা ফায়দা বেশি, কারণ আর জ্যাম হইল না, সিরিয়াল হইল না। কিন্তু বানাইবার কথা হয়েছে দশটা, বানাইলো দশটা। সকালবেলা সবাই ঘুম থেকে কই যায় বাথরুমে। এখন দশটা বানাইছে, মানুষ হলো পনেরোশো। এই দশটার কিনারা দিয়ে একজন গেছে, আরেকজন বাইরে এখন গেছে, এইভাবে সিরিয়াল ধরতে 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 ও অনেক লম্বা, এক একটা বাথরুমের সাইডে এক একটা সিরিয়াল, এইভাবে চতুর্দিক দিয়ে সিরিয়াল আর সিরিয়াল, একজন যায় একজন ঢুকে। রাত্রে ওই সকালে দুই গোয়েন যাইছে দেখবার লেগা, এরা দেখে কি তার এত লম্বা সিরিয়াল করে, ওই আরো সামনে যা গিয়া দে সব বোনা আছে, তো আগার জন্য এত সিরিয়াল। ওই বেড়া মানুষ গণ্য কি করছে, যে পরিমাণ বাথরুম সিরিয়াল লাগছে রে, তাহলে বস তাবুর ভিতরে কি পরিমাণ লোক আছে, আর মানুষ গণন লাগতো না। এরা আমরা আগেই কইছিলাম রাত্রে একটাই ঠিক ছিল, এখন তার বেশি, মানে বাথরুম যে পরিমাণ তাবুর ভিতরে তো এর থেকে আরো ডাবল। দৌড়ায় গেছে আবু সুফিয়ানের কাছে গিয়া কয় বেটা রাত্রে কইছিলাম মানুষ বেশি, তো কি দেখছ? আমি যা দেখছি অবাক হইছি, মানুষ কাফেলার ভিতরে তোর দেখার টাইমই নেই, বাথরুম যে সিরিয়াল লাগছে, এখন চিন্তা করো কি পরিমাণ তাবুর ভিতরে, অথচ তাবুর ভিতরে একজন নেই। আবু সুফিয়ান ভয় পেয়েছিল, সর্বনাশ, যুদ্ধ করার দরকার নেই, তাড়াতাড়ি উসমান রাদিয়াল্লাহু তাআলা ছেড়ে দিছে। এই ভয়ে কি করছে, উসমান রাদিয়াল্লাহু ছেড়ে দিছে, তাড়াতাড়ি উসমান রাদিয়াল্লাহু তাআলা রাসূলের সামনে হাজির। আল্লাহ রাসূল কয় যে ধারণা ছিল যে উসমানকে হত্যা করছে, আসলে তো হত্যা করে নাই। আল্লাহর রাসূল বললেন উসমানকে যেহেতু হত্যা করে নাই, আমরা যুদ্ধ করার জন্য আসিনি, যুদ্ধ করব না। আবু সুফিয়ানের ভিতরে এর বড় ভয় যে উসমান গেছে, এখন কি হয় আল্লাহ জানে। হে করছে কি আট দশজন নেতা লইয়া দৌড়াইয়া আইছে হুদাইবিয়া, ওই রাসূল যেখানে তাবু টাঙাইছে এখানে বড় বড় সব নেতা লইয়া আইছে। আইয়া কয় আপনারা কেন আসছেন? আল্লাহর রাসূল বললেন যে আমরা আসছি হজ উমরা করার জন্য, আপনারা যুদ্ধ করতে আসছেন না? না।
তাহলে আমরা নিউজ পাইলাম যে আপনারা যুদ্ধ করতে আসছেন। এহরামের কাপড় পরলে একটা পিঁপড়া মারণ যায় না, এখানে যুদ্ধ করতাম কেন? আর যুদ্ধ করতে গেলে তোমরা কি হঠাৎ করে আমরা আক্রমণ করবো? মুসলমানরা তো হঠাৎ করে আক্রমণ করে না, আমরা জানাই আসলাম। আবু সুফিয়ান বুঝতে পারছে তাহলে যাক, যুদ্ধ টুদ্ধ করতো না, মাইরতে খাইতাম না, অসুবিধা নেই। তখন একটা সুযোগ পাইছে, একবার ঠিক আছে আপনারা হজ উমরা করতে আসছেন, তবে আমাদের শর্ত আছে। এই সুযোগে হে শর্ত দেওয়া শুরু করছে। বলে আমাদের একটা শর্ত আছে, এই শর্তটার নামই হলো হুদাইবিয়ার সন্ধি। এই সন্ধি চুক্তি হয়েছে। রাসূলের কাছে তারা এত জঘন্যতম একতরফা এক চাটিয়া কিছু শর্ত দেওয়া শুরু করছে যেগুলো মানার কোনো প্রয়োজন নাই, যেগুলো মানাটা হলো লজ্জাজনক। একে একে তারা এক চাটিয়া একতরফা শর্ত দেওয়া শুরু করছে। এক নাম্বার শর্ত, এ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তোমাদের মদিনার মানুষ যদি মক্কায় আসে আমরা ফিরায়া দিব না, কিন্তু মক্কার মানুষ যদি মদিনায় যায় তোমরা ফিরায়া দিতে বাধ্য থাকিবে। লেখ। চিন্তা করছেন এটা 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 ফাইজলামি না? এটা কথা কয় না। আপনার গ্রামের মানুষ আমার বাড়িতে গেলে আমি ফিরাই দিত, আর আমার গ্রামের মানুষ আপনার গ্রাম হইলে বাধ্য রাখবে, এটা একতরফা না? কথা হয় না। সাহাবায়ে কেরামদের মেজাজ গরম। এই কি দাও, আরে বসেন না বাইরে, আমার সময় না, আপনারা বল না, শেষ তো পাঁচ মিনিট। কি তা ঘটনা কি? আপনারা উঠতে গেলেন না, বসেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি।